আজকের এই ভিডিওটি আপনারা যদি পারেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য সহ আপনার যারা বর্তমান উপদেষ্টা আছে এবং সাথে সাথে আসিফ নজরুল, বিশেষ করে আসিফ নজরুলের জন্য এই ভিডিওটা তৈরি করা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সমস্ত সমন্বয়করা আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। আমি আসছিলাম এয়ারপোর্টে, জেদ্দা এয়ারপোর্টে, আমার একজন ফ্রেন্ড সে আসছে তাকে নেওয়ার জন্য। তো সে বাংলাদেশে গেছে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় আজ থেকে পনেরো দিন আগে। তো পনেরো দিন আগে বাংলাদেশে গেছে সৌদি আরব থেকে। যাওয়ার পরে সে বাংলাদেশ থেকে ফিরে আসছে। তো যাওয়ার সময় ticket কেটে গেছে পঁচিশ হাজার টাকায়, আসার সময় ticket কেটে আসছে এক লক্ষ বিশ হাজার টাকায় ইউএস বাংলাতে, এক লক্ষ বিশ হাজার টাকা ticket. তো মাত্র পনেরো দিন সে বাংলাদেশে থাকছে, আসার সময় এক লক্ষ বিশ হাজার টাকা। বলল যে এখন টিকিটের দাম দুই লক্ষ প্লাস, সে আরো আগে টিকিটটা কাটছে এই কারণে একটু কমে পাইছে। আমার কাছে কথা হচ্ছে যে আপনারা বললেন যে প্রবাসীদেরকে ভিআইপি সার্ভিস দেবো, যে আসিফ নজরুল যেটা বলছিল ভিআইপি সার্ভিস দেবো, কিন্তু এখন বর্তমানে যে অবস্থা, একটা প্রবাসী চারশো রিয়াল থেকে তার বেতন শুরু হয়। চারশো রিয়াল মানে কত? বারো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার টাকা এরকম। তেরো হাজার টাকা থেকে একটা প্রবাসীর বেতন শুরু হচ্ছে। তো সে কষ্ট করে রেমিটেন্স পাঠাচ্ছে বাংলাদেশের জন্য। তো তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার, এরকম বেতনে মানুষ কাজ করতেছে। তো এই জায়গায় তার বেতনের টাকাটা যদি এই পুরোটা যদি তার টিকিটই চলে যায়, দেখেন দুই লক্ষ টাকা যদি হয় তো এক বছরের ইনকাম তার আসার ticket বাবদ যাচ্ছে। তাহলে আপনারা প্রবাসীদেরকে ভিআইপি সার্ভিস দিচ্ছেন বলে প্রবাসীদেরকে এইভাবে যে হেনস্থ করতেছেন, প্রবাসীরা যদি এখন যদি এই কাজটা করে যে রেমিটেন্স বন্ধ করার আগে যেমন জুলাই বিপ্লবের সময় যেমন তার রেমিটেন্স বন্ধের ডাক দিছিল, আমি তো গাড়ি চালাই আলহামদুলিল্লাহ, আমি দেখছি যে জেদ্দায় যে সমস্ত ব্যাংকগুলো সব ব্যাংকে খালি হয়েছিল, কোনো ব্যাংকে আপনার কোনো লোক ছিল না যে বাঙালিরা যে টাকা ছাড়তেছে। তো এরকম যদি করে তাহলে কি পরিস্থিতি তৈরি হবে? তখন আপনারা বলবেন যে প্রবাসীরা এন কথা। প্রবাসীদেরকে আপনারা কি সার্ভিস দিচ্ছেন? আপনারা দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেন, নাইলে পুরো প্রবাসীরা কিন্তু এই বিষয়ে শক্ত পদক্ষেপ গ্রহণ করবে আমি আশা করতেছি ইনশাল্লাহ। এবং সবার মুখে মুখে যে বিমানবন্দরে মানুষ গালি দিচ্ছে, বিমানবন্দরে মানুষ গালি দিচ্ছে যে হাসিনাই তো ভালো ছিল, হাসিনা সরকার সেই তো ভালো ছিল, এই ধরনের কথাবার্তা তারা বিভিন্ন সিস্টেমে বলতেছে এবং গালি দিচ্ছে, এবং বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরেও তারা গালিগালাজ করতেছে। বুঝতে পেরেছেন? আর একটা সিম্পল একটা ঘটনা বলি, যে একজন বাড়ি থেকে আসতে তার টিকিটটা একটু পিছায় নেবে, তার কাজ শেষ হয়নি, তার জন্য তাকে ষাট হাজার টাকা দেওয়া লাগছে। আরে ষাট হাজার টাকায় তো হাফ ডাউন ticket পাওয়া যায়, সেখানে টিকিট চেঞ্জ করার জন্য ষাট হাজার টাকা কিভাবে লাগে?
তো যাই হোক, এই বিষয়টা আপনারা দ্রুত পদক্ষেপ নেন, নাহলে কিন্তু প্রচণ্ড আকারে সমস্যার সম্মুখীন হবে। কারণ এই যে বর্তমান যে সরকার আর হাসিনার ভিতরে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই বিষয়টা আপনারা আমলে নেন।